যে শুধুমাত্র ওএমআর শিটের নাম্বার বাড়িয়েছে না, ওএমআর শিটের নাম্বার বাড়িয়েছে, ইন্টারভিউ মার্কস অল্টার করেছে, সেইগুলো ধরা যাবে না, ধরা সম্ভব হচ্ছে না, তাই গোটা নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়েছে। এবার এই যে অ্যারেঞ্জমেন্ট, যে 31 তারিখ পর্যন্ত শুধুমাত্র তারাই করতে পারবেন যারা কোট আনকোট এখনো পর্যন্ত অযোগ্য বলে চিহ্নিত হন। এবার যদি সেখানেও জল মেশান তাহলে ভবিষ্যতে দেখবেন কি হবে। অলরেডি আদালতে কন্টেম্পট প্রসিডিংস চলছে। ফলে আমি আশা করব তারা কোনো জল মেশাবেন না। যদি জল মেশান তার কনসিকুয়েন্স ফেস করতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, এই যে ধরুন ওএমআর শিট পাবলিশ নিয়ে আজকে আমরা বলছি ওএমআর শিট পাবলিশ করতে হবে, যারা চাকরি হারিয়েছেন তারা বলছেন ওএমআর শিট পাবলিশ করতে হবে, যারা এখনো চাকরি পাননি, চাকরি প্রার্থী, তারা বলছেন ওএমআর শিট প্রকাশ করতে হবে। ওএমআর শিট প্রকাশ করছে না কে? এসএসসি।